সবাই কিন্তু জানে যে এই মূলত পূর্ব পাড়ের এই অঞ্চলের শিশুদের জন্য এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটি আসলে যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, যার উদ্যোগে, আমার যে ভুল না হয়, সাধারণ সাহেব নাকি? তো যাই হোক, পরবর্তীতে ওই হয়তো নদী ভাঙনের একটা আশঙ্কা ছিল বা এরকম কিছু, যাই হোক, এই মুহূর্তে হয়তো আমাদের কাছে পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে যে এই মুহূর্তে তেমন কোনো সম্ভাবনা নাই। তারপরে এরকম একটা ইস্যুকে নিয়ে কিন্তু এই সরকারিভাবে এই স্কুলটি স্থানান্তর করার একটা অনুমোদন আছে, কিন্তু সরকার নির্দেশনা রয়েছে। কিন্তু স্থানান্তরের যে প্রক্রিয়া সেইটি আসলে সুন্দর হয়নি এবং এই স্থানান্তর করার অনুমোদন আসার পরে কিন্তু ছাত্রছাত্রী এবং আপনাদের এই পূর্ব পাড়ের মানুষদের যে আমার অফিসে বহু মানুষের মানববন্ধন, সম্মানিত জেলা প্রশাসক স্যারের অফিসে মানববন্ধনের ফলশ্রুতিতে তো এটা প্রক্রিয়া দীর্ঘ হয়েছে। এই প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা জড়িত বিষয়গুলি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দেওয়ায় সম্মানিত ডিসি স্যার কিন্তু আমাকে দায়িত্ব দেন যে একটি তদন্ত করার এবং বাস্তবতা পর্যবেক্ষণ করা। আমি তারই প্রেক্ষিতে উপজেলার সকল শ্রেণীর তো পানি উন্নয়ন বোর্ডের একজন ইঞ্জিনিয়ার সহ 7 সদস্য বিশিষ্ট কমিটি করি। সেই কমিটি কিন্তু তদন্তাধীন অবস্থায় ছিল, যে উদ্দেশ্য ছিল যে এই তদন্ত কমিটির পর্যবেক্ষণ আমরা আপনাদের যে পর্যবেক্ষণটা বাস্তবের সাথে মিলিয়ে সরকারকে আবার অবহিত করব, এরপর সরকার যে ফাইনাল সিদ্ধান্ত নেয় সেটি করা হবে। তো ওই পারের সম্মানিত গ্রামবাসীদের যারা প্রতিনিধি তারাও কিন্তু এই বিষয়টি জানতেন এবং তা দুই পারে আমি বলেছিলাম যে আপনারা কেউ স্কুল ইস্যুতে এটা সমাধান শান্তিপূর্ণভাবে স্থানান্তর না করা পর্যন্ত স্কুল ইস্যুতে এক পারের লোকজন অন্য পারের লোকজনের সাথে কথা বলবেন না স্কুল ইস্যুতে। তো এটা যাই হোক, এটা সুন্দরভাবে কিন্তু আমি বলবো, আমার তো মনে হচ্ছে এখনো চলমান স্কুল ইস্যুতে আমি গেঞ্জাম দেখে নাই, কিন্তু হুট করেই আরেকটা বিষয় বলি যে এই একটি পত্র যেটা আছে স্থানান্তরের, এটা দায়িত্ব মূলত দেওয়া যে অত্র ম্যানেজিং কমিটির সভাপতি এবং প্রধান শিক্ষক দায়িত্ব দেওয়া ছিল এই দুইজনকে, তারা বাস্তবায়ন করবে। বা যেহেতু আইন শৃঙ্খলা জনিত ইস্যু ক্রিয়েট হয়েছে, ডিসি স্যার একটি তদন্ত কমিটি রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের উপজেলার এই থানার যে অফিসার ইনচার্জ সাহেব আছেন বা আমি আছি বা ক্ষেত্র বিশেষে ডিসি স্যার ইনভলভ যেহেতু হয়ে গেছি, আমাদের হয়তো তারা পরামর্শ নিতে পারতো, সাথে রাখা উচিত ছিল, অবহিত করতে পারতো। তো সেই কিছুই এই বিষয়টি কিছুই করা হয়নি, বরঞ্চ আমি আজকে জানতে পারলাম তাদের মুখ থেকে যে সভাপতি এই বিষয়ে কিছু জানতেন না, ম্যানেজিং কমিটির সভাপতি এই বিষয়ে কিছু জানতেন না, প্রধান শিক্ষকের বিষয়ে আমি তার বিষয়ে কথা বলবো না, যেহেতু সভাপতি জানতেন না এবং আমি তো দেখছি যে স্থাপনা যা আছে সব রয়ে গেছে।
আর ছাত্রছাত্রীও ওইখানে যায় না। তো আমি যদি স্কুল তো আইনগতভাবে আসলে স্থানান্তর হয় না, কিন্তু আইনগতভাবে স্থানান্তর না হলে একটি জটিলতার সৃষ্টি হয়েছে অলরেডি, যে এই পারে তোমরা এক অংশ আর ওই পারে এক অংশ। তো এই জটিলতা নিরসনে আমরা আশা করতেছি। তার আগে বলি, তোমরা ভয় কিছু না, স্কুল তো তোমাদের বিল্ডিং, তোমাদের স্থাপনা, তোমাদের ক্লাসরুম সবই তো রয়ে গেছে। তোমাদের সভাপতি বিষয়গুলি জানে না, হেডমাস্টারও বলছে ওই রাতে সে কিছু জানতো না। যদি আমি জানতে পেরেছি অভিযোগ হয়েছে, নথিগুলি নাই, নথি নাই, শুধু চেয়ার টেবিল নাই, তাহলে এগুলি কোথায় গেল? তো তোমাদের এই ওইখান থেকে নতুন কিছু ঘর উঠেছে, ওইখানে কিছু স্টুডেন্ট আছে আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, এই সামগ্রিক জটিলতা নিরসনে আমি আমাদের পক্ষ থেকে নির্দেশনা হচ্ছে যে আমরা ওই পারে 7 জনকে বলেছি, আর এই পারে আপনারা 7 জন। আমি যেদিন বলবো আমার অফিসে আমরা কথা বলবো। আর আগামীকাল আমাদের সভাপতি এবং প্রধান শিক্ষকের ইখতিয়ার বলে এখানে কার্যক্রম বন্ধ থাকবে, ওই জায়গায় কার্যক্রম বন্ধ থাকবে, এই জায়গায় কার্যক্রম বন্ধ থাকবে। আগামীকাল মানে কোনো প্রান্তেই কোনো পারে কোনো কার্যক্রম তোমাদের আসতে হবে না, ওই পারে কেউ যাবে না। আমরা বলি কার্যক্রম বন্ধ স্কুলের একদিনের জন্য আগে। তো এরপরে আমরা দ্রুতই আমি পার্সোনালি আমাদের অফিসারদেরকে নিয়ে দুই পাড়ার সাথে বসে, পাশের লোকজনের সাথে বসে আলোচনা করা, আমি দরকার হলে ডিসি স্যারের মাধ্যমে ডিসি স্যারকে জানাবো এবং পরবর্তী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টি জানানো হবে এবং আশা করতেছি খুব দ্রুত বিষয়টি নিষ্পত্তি হবে। তো সেই পর্যন্ত আমি বলবো আর সবাইকে ধৈর্য ধারণ করার জন্য। আর আজকে যে একজন আমাদের একজন বক্তা বললেন যে ওই পারে মিডিয়া কর্মী ওই পারে যাওয়ার পরে কিছুটা হেনস্থা হয়েছেন, আমি বলবো আপাতত সবাই আমরা একটু ধৈর্য ধারণ করি, কয়েকটা দিন আমাদেরকে সময় দিন, ইনশাল্লাহ একটি শান্তিপূর্ণ, যাই হোক একটি শান্তিপূর্ণভাবে হবে। তো যেহেতু এখন দুপুর গড়িয়ে বিকালের পথে, হ্যাঁ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকেই ধৈর্য ধরতে বলবো। তোমরা সবাই ভালো থাকবে, এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। Thank you সবাইকে।